নমস্কার মিত্র, আপনাদের আমার tantramantra kijagat YouTube channel এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে স্বাগত। তো মিত্র, আজকে আমি আলোচনা করব কারো লগ্নে যদি রবি থাকে কি ফল পায়। অর্থাৎ ধরুন আপনার মেষ লগ্ন, বৃষ লগ্ন বা মিথুন লগ্ন বা কর্কট লগ্ন বা সিংহ লগ্ন বা কন্যা লগ্ন বা তুলা লগ্ন বা বৃশ্চিক লগ্ন বা ধনু লগ্ন বা মকর লগ্ন বা কুম্ভ লগ্ন বা মেষ লগ্ন বা মীন লগ্ন, আপনার এই যে রাশি, এই রাশিতে আপনার লগ্নে যদি ধরুন আপনার মেষ লগ্ন, এই লগ্নে যদি রবি থাকে তাহলে কি ফল পাবে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন এবং অ্যাস্ট্রোলজার ফেসবুকে অ্যাস্ট্রোলজার পেজে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার যে লগ্নই হোক না কেন রবি আপনাকে কি ফল দেবে। তো আসুন জেনে নেওয়া যাক রবি কি ফল দেবে লগ্নে যদি রবি থাকে। যদি রবি লগ্নে থাকে তাহলে এবং সেই রবি যদি পীড়িত না হয় তাহলে তার মধ্যে প্রচুর জীবনী শক্তি ও সুন্দর স্বাস্থ্য থাকবে, জাতকের মধ্যে একটা গাম্ভীর্য ভাব ও ব্যক্তিত্ব থাকবে, যাতে লোকে সহজেই তার শ্রেষ্ঠত্ব স্বীকার করতে পারে। জাতক উচ্চভিলাষী এবং উচ্চ পদের যোগ্য এবং নিজের উপর তার যথেষ্ট বিশ্বাস থাকবে। সংগঠনের দক্ষতার জন্য তিনি উচ্চ এবং দায়িত্বপূর্ণ পদ এবং যথেষ্ট প্রতিষ্ঠা পেয়ে থাকেন। রবি যদি বৃহস্পতি, শুক্র, শনি অথবা মঙ্গলের দ্বারা অনুগৃহীত হয় তাহলে জাতক যথেষ্ট প্রভাবশালী অবশ্যই। রবি যদি বৃহস্পতি, শনি, রাহু অথবা মঙ্গলের দ্বারা পীড়িত হয় তাহলে জাতক অহংকারী হবে এবং সে আত্ম অহংকারে ভুগবে এবং সে আড়ম্বর প্রিয় হয়ে থাকবে। কিন্তু পীড়িত হলে তার ইচ্ছা শক্তি এবং আত্মপ্রত্যয় যথেষ্ট থাকবে, যদিও পীড়িত হলেও এই জিনিসটা তার মধ্যে কিন্তু থাকবে, ইচ্ছা শক্তি এবং আত্মপ্রত্যয় খুব থাকবে। লগ্নে যদি রবি দুর্বল হয় এবং অন্য গ্রহের দ্বারা যদি পীড়িত হয় তাহলে জাতকের জীবনী শক্তি কম হবে এবং রাজা ও পিতার পক্ষ থেকে জাতকের শত্রুতা থাকবে। এটা অবনতি এবং সম্মানহানির যোগ। লগ্নে যদি রবি লগ্নে যদি রবি থাকে তাহলে সাধারণত আসবাবপত্র, সাজসজ্জা, পোশাক পরিচ্ছদ, আড়ম্বর ও বাবুয়ানার দিকে কিন্তু ঝোঁক থাকবে। যদি লগ্নে রবি থাকে এই ফলগুলো হবে।
তো মিত্র, আমি আস্তে আস্তে আলোচনা করব। তো আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।